বন্ধুগণ, সকলকে শ্রাবণ শুভেচ্ছা জানাচ্ছি, তার সঙ্গে সকলকে নমস্কার এবং আদাব। আমার এই হিরণ্যগীতি গানের চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধু, শ্রাবণ মাস চলছে, কিন্তু আজ আমি শ্রাবণের কোনো গান নিয়ে আসিনি। আজ একটি বিশেষ দিন, আপনারা সকলেই জানেন, আজ বাংলার 22শে শ্রাবণ। আমাদের অন্তরের কবি, যাকে বিশ্বকবি বলা হয়, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আজ প্রয়াণ দিবস। তো তাই ওনার এই প্রয়াণ দিবসে তার প্রতি শ্রদ্ধা জানাতে তারই রচিত একটি গান আজ আমি পরিবেশন করব। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়, যা বলে এই স্বল্প সময়ের মধ্যে শেষ করা যাবে না। তবে একটি কথা বলবো যে যেসব ভারতীয় বা বিশেষ করে বাঙালিরা সারা বিশ্বে ভারতের, আমাদের দেশের মুখ উজ্জ্বল করেছিলেন, তাদের মধ্যে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর একজন অগ্রগণ্য ব্যক্তি, যিনি বিশ্বকবি রূপে খ্যাত হয়েছিলেন এবং যাদের জন্যে সারা বিশ্ব ভারতবর্ষকে জেনেছিল, চিনেছিল, তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্যই অগ্রগণ্য। এইরকম প্রচুর ব্যক্তিত্ব আছে, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, রামকৃষ্ণ পরমহংসদেব ইত্যাদি নানা ব্যক্তিত্ব আছেন। তো যাই হোক, বেশি কথা আজকে বাড়াবো না। আরেকটি বিষয় যেটি না বললেই নয়, এই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু দুটি দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। আপনারা সকলেই জানেন, এসব কথা নতুন করে বলার কিছু নেই। তো আজকে একটি জিনিস যেটা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে ঘটে চলেছে, যে বাংলা এবং বাঙালির ওপরে নির্যাতন। আপনারা সকলেই জানেন, বর্তমানে বেশ কিছুদিন যাবৎ ভারতবর্ষের আমাদের দেশের বিভিন্ন প্রান্তে সেই বাঙালির ওপরে যে চরম লাঞ্ছনা এবং অত্যাচার চলছে, বাংলা এবং বাঙালিকে পদে পদে অপমানিত করা হচ্ছে, এ কিন্তু ধিক্কার জানানোর কোনো ভাষাই যথেষ্ট নয়। বাংলা কিন্তু সকল ভাষাভাষী সকল মানুষকে আশ্রয় দেয় এবং তাদের প্রতি সৎ ব্যবহার বজায় রাখে, কিন্তু তা সত্ত্বেও বাঙালির ওপরে যেসব ব্যবহার দুর্ব্যবহার চলছে, আমি একজন বাঙালি এবং ভারতীয় হিসেবে তার তীব্র ঘৃণা, তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি এবং জানিয়ে বলছি, আমার অনুষ্ঠান কেমন লাগছে সেই সম্পর্কে আপনাদের সুচিন্তিত এবং মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আমার অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন বন্ধু, আজকে আমার গানটি পরিবেশন করতে যাচ্ছি। গানটি খুবই ছোট গান, অর্থাৎ একটি স্থায়ী এবং একটি অন্তরা। আসুন গানটি শুনে নেওয়া যাক। আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে, চোখের জলের বাঁধন দিয়ে বাঁধিস নে আর মায়া ডোরে, আমার যাবার সময় হলো।
ফুরিয়েছে জীবনের ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। ফুরিয়েছে জীবনের ছুটি, ফিরিয়ে নে তোর নয়ন দুটি। নাম ধরে আর ডাকিস নে ভাই, যেতে হবে তরা করে। আমার যাবার সময় হলো, আমায় কেন রাখিস ধরে? চোখের জলের বাঁধন দিয়ে বাঁধিস নে আর মায়া ডোরে। আমার যাবার সময় হলো। তো বন্ধু, আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম। পরবর্তীতে চেষ্টা করব আরও বিভিন্ন আকর্ষণীয় গান আপনাদের সামনে উপস্থাপন করার। সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। ভালো থাকবেন।